আল্লাহ, কি ঘটনা ঘটলো রে ভাই, ধুবড়ি ডিস্ট্রিক্ট বিলাসীপাড়ায়। সেই ঘটনা দেখায় আমার কলজা ফাইটা কান্নায়। হায়রে হাজার হাজার ঘর ভাঙ্গিল, মসজিদ মাদ্রাসা সারে নাই। ঈদগাহ ময়দান ভেঙে দিল নিষ্ঠুর হিমন্ত মামাই। এখন মা বোনদের চোখে জল দেখে কান্দে শত যুবক ভাই। মাটি বাড়ি নিয়ে গেল, থাকবো আমরা গাছতলায়। আল্লাহ, কি ঘটনা ঘটলো রে ভাই, ধুবড়ি ডিস্ট্রিক্ট বিলাসীপাড়ায়। হায়রে হাজার হাজার উচ্ছেদ নামা দিয়েছিল হিমন্ত মামাই। এক ঝটকাতে ভেঙে দিল সোনার তৈরি ঘর আমরা। আল্লাহ, কি ঘটনা ঘটলো রে ভাই, ধুবড়ি ডিস্ট্রিক্ট বিলাসীপাড়ায়। সেই ঘটনা দেখায় আমার কলজা ফাইটা কান্নায়। হায়রে হাজার হাজার ঘর ভাঙ্গিল, মসজিদ মাদ্রাসা সারে নাই। ঈদগাহ ময়দান ভেঙে দিল নিষ্ঠুর হিমন্ত মামাই। এখন মা বোনদের চোখে জল দেখে কান্দে শত যুবক ভাই। মাটি বাড়ি নিয়ে গেল, থাকবো আমরা গাছতলায়। হায়রে হাজার হাজার উচ্ছেদ নামা দিয়েছিল হিমন্ত মামাই। এক ঝটকাতে ভেঙে দিল সোনার তৈরি ঘর আমরা। আল্লাহ, কি ঘটনা ঘটলো রে ভাই, ধুবড়ি ডিস্ট্রিক্ট বিলাসীপাড়ায়।
তো বন্ধুরা, অনেকদিন আগে সেম গান দিয়েছিলাম, আর সেই ভিডিওটা কিন্তু প্রচুর ভাইরাল হয়েছিল, তাই না?
প্রচুর ভাইরাল হয়েছে।
তাই ভাবলাম যে আবারও আপনাদেরকে এই ভাইয়ের কণ্ঠে একটা গান শোনাবো। তো এই গানটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আগের ভিডিওতে কিন্তু 1 মিলিয়নের উপরে ভিউ আছে, একবার চ্যানেল ভিজিট করে দেখতে আসতে পারেন। তো চ্যানেলটা সবাই একবার ফলো করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।